আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Selim biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আপনারা জানেন যে আমি ড্রাগন গাছের চারা সেল করি। এখন আমার হাতে যে পার্সেলটা দেখছেন এটা যাবে ত্রিপুরায়। এটা যাবে ত্রিপুরার ছোট্ট বাগান, ছোট ভাইয়ের কাছে যাবে।
এখানে দেখছেন গোল্ডেন সিলিকন, দেখুন সোনালি কালার, ওটা যাবে ত্রিপুরায়। ত্রিপুরার ছোট্ট বাগান, সেই ছোট্ট ভাইয়ের কাছে তো যাবে। এক কিলো নিয়েছেন, এক কিলো নিয়েছেন সিলিকন, ঠিক আছে। আর এখানে রয়েছে একটা বেবি চ্যারাটো গ্রাফটিং, আর হচ্ছে ভেরিগেটেড ইয়েলো গ্রাফটিং রয়েছে, ডিজার্ট কিং, এখানে একটা ব্রুনি, আর এখানে হচ্ছে আসন্দা ফাইভ Patricia, এইটাই দিলাম। এটা হচ্ছে হাওয়াই লিয়ান রেড, দেখুন গ্রাফটিং। তো এইগুলো চলে যাবে ত্রিপুরার ছোট্ট বাগানে। তো এখানে দেখছেন বেশ যে সারটা রয়েছে সিলিকনটা, ওটা বেশ প্যাকেটটা এরকম আটকে দিলাম বক্সে, ঠিক আছে। তো এখন যে চারাগুলো রয়েছে বেশ সুতো দিয়ে আটকে দিয়েছে, একটা পেপার দিয়ে ছটা যাবে, এটা রেখে দিই, ঠিক আছে, এরকম করে। এই দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন এরকম করে প্যাকিং করা হয়, ঠিক আছে। তো যেহেতু এটা কুশি এখনও বেরোয়নি, তাই সেই জন্য এরকম করে দিয়েছি। আর কুশি বেরিয়ে গেলে কিন্তু আলাদাভাবে প্যাকিং করতে হয়, যেন ওই কুশিগুলো যেন ভেঙে না যায়। এই দেখুন সমান সমান হয়ে গেল, সমান সমান হয়ে গেল, ঠিক আছে। টেপ দিয়ে আটকে নিই।
যাবে না, এটা যাবে আপনার ডিটিডিসিতে। এটা লাইভ প্ল্যান্টে যাবে না, যেহেতু এটা সার রয়েছে, তাই যাবে এগ্রিকালচার হিসাবে এটা যাবে, মানে সাইডে ডিটিডিসি কুরিয়ার অফিস কিন্তু কিছু সাইড রয়েছে। হ্যাঁ, তো আগে ড্রাগন গাছের চারা যদি দেওয়া হয় তাহলে ওটা ওগুলোকে বলে আপনার লাইভ প্লান্ট। সার যদি পাঠানো হয় তাকে বলা হয় এগ্রিকালচার, মানে যে কোনো জিনিস এটা দেওয়া হয় আর কি। ভিডিও এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।